হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো Payel lifestyle তোমাদের সকলকে অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো ঘড়ির কাঁটায় কিন্তু নটা বাজে, সকালের সব কাজ মা সেরে নিয়েছে। তো আজকে কিন্তু আমি এখন ঘুম থেকে উঠলাম। বুঝতেই পারছো দিনগুলো কিন্তু বেশ আরামেই কাটাচ্ছি, যেহেতু মা আছে আর সোনারা তো এখনও ঘুমোচ্ছে। তো দুদিন ধরে চুলে শ্যাম্পু করে আছি, আর এত পরিমাণে গরম পড়ছে যে শ্যাম্পু করেও গরম লাগছে, আবার চুলে তেল লাগালেও যেন মানে গরম লাগছে, একটা প্যাচ প্যাচে ভাব লাগছে মাথা ঘেমে গিয়ে। তো কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওয়েদারটা মানে খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো মা বলছে আয় তেল লাগিয়ে দিই চুলে। তো ঘুম থেকে উঠে ব্রাশ না করে আগেই কিন্তু আমি চুলে তেল লাগাতে বসে গেছি। তো দেখো মা এমনভাবে তেল লাগিয়ে দিয়েছে, মানে চুলগুলো মনে হচ্ছে ভিজে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখো, ওই যে বললাম রাতে বৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগছে। আর একটু আগে এখানে মা তেল লাগিয়ে দিল, তো মা জায়গাটা মুছে নিল, কেননা তেল বা চুল যাই হোক পড়েছে। আর প্রচণ্ড চুল ঝরছে, কেন জানি না, মানে মাথা তো ঘেমে ভিজে থাকছে, তো ওই চুলের গোড়া নরম হয়ে থাকছে হয়তো, তো প্রচুর চুল ঝরছে আমার। আর এখানে দেখো আমার মাম্মা ঘুমোচ্ছে, মানে ওরাও আরাম পেয়েছে। মানে আমার সোনারা খুবই কষ্ট পাচ্ছে গরমে, কেন জানি না, মানে একটু রাত্রিবেলায় ঘুমোয় না। তো যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডার দিন বললাম, তো ওরা ঘুমোচ্ছে। আর এখানে দেখো সোনু ঘুমোচ্ছে। আর হ্যাঁ, আমি চুলে তেল লাগিয়েছি বলে যে এখনই স্নান করব তা করব না, আজকে একটু লেটে স্নান করব, আগে রান্নাটা করে নিই। তো বাবু কালকে রাত্রিবেলায় মানে সন্ধ্যাবেলায় ডিউটি থেকে আসার সময় ক্যান্টিন থেকে যেই জিনিসগুলো নিয়ে এসেছে, তো লাইট চলে গেছিলো বৃষ্টির কারণে, তো আমি সেই জন্য ব্যাগে রেখে দিয়েছি আর হাত লাগাইনি। তো এখন ভাবছি সেগুলো মানে বার করব, তো তোমাদের সাথে শেয়ার করছি। মানে ঘরে যা যা জিনিস লাগে আর কি রান্নাঘরে, সেগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখো রান্না বসাতে গিয়ে আমি কী কাণ্ড ঘটিয়ে বসলাম। মানে ভাতটা গ্যাসের উপর বসাতে গিয়ে হাত থেকে কেন কীভাবে যে পড়লো বুঝতে পারলাম না, যাই হোক স্লিপ হবে হয়তো। তো পড়ে গিয়ে দেখো চাল আর জল পুরো রান্নাঘরে ছড়িয়ে গেছে, ছিটিয়ে গেছে। তো সত্যিই তাড়াহুড়ো করে করতে গিয়ে মানে আমি কাজটা বাড়িয়েই ফেললাম। তো এখন এগুলো মা বললো যে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমি আবার এদিকে তেজপাতাগুলো মানে বাইরে বেলকনিতে দিতে আসলাম। তো রৌদ্র তো নেই, তো মানে শুকোয়নি পাতাগুলো, তো রেখে দিলে গন্ধ হয়ে যেতে পারে বা মানে খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য যে একটু মেলে তো দিই, হাওয়া বাতাস তো লাগবে।
তো তেজপাতাগুলো মেলে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এই যে নীলকণ্ঠ ফুলের গাছ, মানে ওর পাপা এনেছিল, তো আমি লাগিয়েছি। তো দেখো গাছগুলো অনেকটাই বড় হয়েছে। আর এখানে যে জামা কাপড়ের দড়িগুলো দেওয়া আছে, আমি ভাবছি দড়ির সাথে মানে লতিয়ে লতিয়ে গাছগুলো হবে, তো ফুল ফুটলে দেখতে সুন্দর লাগবে। আর এদিকে দেখো মা কিন্তু এখনও পরিষ্কার করছে। বন্ধুরা জল ফেলে অনেকটা লেট করে ফেললাম রান্না বসাতে, তো তাড়াহুড়ো করে চলে আসলাম আবার রান্নাঘরে। তো মাছগুলো ভেজে নেব। আর আজকে সেরকম কিছু রান্না করা লাগবে না, মানে মাছের ঝোল করব, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব, আর হচ্ছে আমের চাটনি করব, ব্যাস এইটুকুই, আর ভাত। তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, মাছ ভাজার সময় তেলের মধ্যে একটু যদি কাঁচা লবণ দিয়ে মাছগুলো তেলে দেওয়া যায় তাহলে তেলটা গায়ে ছিটকে পড়বে না। তো আমি এই টিপসটা অনেকে ট্রাই করে দেখো, সত্যি খুব কাজে লাগবে। বন্ধুরা ওদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো বাকিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে দেখো আমার দুই সোনু স্নান করিয়ে দিয়েছি, তো ওদেরকে খাওয়ানো হয়ে গেছে। এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুমোবে না। দেখো দুষ্টুমিটা দেখো, ওরা নিজেদের মতো খেলছে, আর বিছানায় উঠলে যে ওরা কি করবে ঠিক পায় না। আর এদিকে দেখো আমার মায়ের স্নান হয়ে গেছে, তো আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, আমরা এখন খাওয়া দাওয়াটা করে নেব।
দাদাকে হামি দাও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে অনেকটা টাইম পরেই আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আর ওর পাপাকে দেখছো রেডি হয়ে গেছে, মানে ওর পাপার ডিউটিটা আজকে একটু আগে যাবে, তো ওর পাপা রেডি হয়ে গেছে। আর আমার দুই সোনু দেখো ওর পাপার কাছে বসে আছে, মানে বুঝতে পারছো ওর পাপার ডিউটিতে বেরিয়ে যাবে, ওই জন্য ওর পাপার কাছ থেকে মানে সরে যাচ্ছে না। আর আমার সোনুতে দেখো পা মোজা পড়ছে, মানে ওর পাপার মোজাগুলো। তো দেখো মাম্মা আমার চোখ দেখে বুঝতে পারছো ঘুম চলে এসেছে, কিন্তু কোনো মতেই ঘুম পাড়াতে পারছি না।
আচ্ছা তোমার কান দেখাবে, কান। আচ্ছা মাথা কোনটা? মাথা, হ্যাঁ। তোমার দাঁত দেখাও তো, দাঁত। আচ্ছা তোমার জিভ দেখাও। আচ্ছা তোমার মুখ কোনটা? মুখ কোনটা? মুখ হা করে দেখিয়ে দাও। আচ্ছা হাত দেখাও, হাত দেখাও। আরে হাত দেখাও মাম্মা, হাত দেখাও, হাত হাত হাত। পা দেখাও, পা কোনটা? পা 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 দেখাও।
তো এদিকে দেখো আমার সোনু ঘুমিয়ে গেছে, মাম্মা অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে। তো মাম্মা অনেক পড়াশোনা করলো দেখতেই পেলে। আর সোনুকে এখন আমি শুয়ে দেবো, তা তারপর আমার কিছু কাজ আছে সেগুলো করব। তো বন্ধুরা এদিকে দেখো সোনুকে আমি শুয়ে দিয়ে এসে কিন্তু ওই তেজপাতাগুলো তুলে নিচ্ছি। বেলকনিতে দুজন এসেছিলো, এসে তেজপাতাগুলো পুরো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, তো আমি সেগুলো এখন তুলে নিচ্ছি। আর তাছাড়া প্রতিদিনই আমি বিকেল টাইমটা এই কাজগুলোই করি, মানে দুই সোনু যখন ঘুমিয়ে যায় তখন আমার এই ছোটোখাটো যে কাজগুলো থাকে না সেগুলো আমি সেরে নিই। তারপরে আমি আবার ইনস্টাগ্রাম আছে আমার অ্যাকাউন্ট, সেখানে আমি আবার রিলস বানাই দু একটা, তোমরা চাইলে সেখানে গিয়ে ফলো করতে পারো, আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। আর দুই সোনুকে সামলিয়ে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি যতটা পারি চেষ্টা করি সব কিছুই করার। আর দেখছো সোনুরা সবাই ঘুমিয়ে গেছে, তো এখন আমি একটু রেস্ট করব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর তোমরা আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা।